যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অদ্ভুত্থানাম ধর্মস্য তদাত্মানম সৃজংমহম। যখনই যখনই ধর্মে হানি হয়, যখন অধর্ম বৃদ্ধি পায়, ঠিক তখনই সৎ পুরুষদের উদ্ধার হেতু আর অধর্মীদের বিনাশ হেতু আমি পুনরায় আবির্ভূত হই। এরূপ প্রত্যেক যুগে যুগে হয়ে আসছে, আর আগামীতে এই রূপই ঘটবে। পরিত্রাণং সাধূনাং বিনাশাচয় দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। পরিত্রাণং সাধূনাং, যখনই যখনই সাধুদের উপর অত্যাচার হয়, তিনি এখনো এই সনাতন ধর্মের মানুষের কাছে আসেন, দেখা দেন, কথা কন। এটা আমাদের বিশ্বাস হয় না, কিন্তু এটাই বাস্তব, এটাই চিরন্তন সত্য। তিনি আসেন, তিনি দেখা করেন, তিনি কথা বলেন, কিন্তু এই জড়জগতে, এই জড়চক্ষুতে তাকে কি করে দেখবেন? আমাদের তো অন্ধ চোখ, এই অন্ধ চোখে আমরা কি করে দেখব? তাকে দেখতে গেলে দিব্য চোখের প্রয়োজন হয়, তাকে দর্শন করতে গেলে দিব্য চোখের প্রয়োজন হয়। আমাদের তো সেই দেখার দৃষ্টিচক্ষু নেই। আমাদের দৃষ্টিচক্ষু কালিমা লেপন করা হয়ে রয়েছে, অন্ধকার মায়া মোহে আচ্ছন্ন করা রয়েছে। আমরা কি করে দেখব? দেখার সৌভাগ্য কি আমাদের আছে? দেখতে গেলেই তো আপনাকে সাধুগুরুর চরণ আশ্রয় করতে হবে, দেখতে গেলেই তো আপনাকে ভজন করতে হবে। কি করে ভজন করবেন? মনুষ্য জন্ম পেয়েছেন, আহার নিদ্রার মৈথুন করেই সবাই কাটাচ্ছেন, ভজন কি করে করবেন? কৃষ্ণ বহির্মুখ হয়ে আমরা বসে রয়েছি, কিন্তু না, আমরা প্রত্যেকেই কৃষ্ণের সত্তা, কৃষ্ণের অংশ। জীব নিত্য কৃষ্ণ দাস, তাহা ভুলে গেলা। আমরা প্রত্যেকেই মায়ার দাস।
প্রত্যেকেই মায়ার দাস হয়ে রয়েছি, কৃষ্ণ দাস কোথায়? কিন্তু হওয়ার দরকার ছিল আমাদের প্রত্যেকেরই কৃষ্ণ দাস। কৃষ্ণ দাস না হয়ে আমরা মায়ার দাস হয়ে রয়েছি। এই মায়া আমাদেরকে পরিত্যাগ করতে হবে, এই মায়া আমাকে কাটাতে হবে। গীতায় বলেছেন এই মায়াকে কাটানোর একমাত্র পথ অভ্যাস কৌন্তেয়। তোমাকে অভ্যাসের দ্বারায় এই মায়াকে ত্যাগ করতে হবে, কাটাতে হবে। মনে করতে হবে যে আমি সেই পরম ব্রহ্মের সত্তা, আমি ভগবানেরই অংশ, আবার তার কাছে আমার ফিরে যাওয়া কর্তব্য। এই অধিকার নিয়ে ভজন করতে হবে, এই আনুগত্য নিয়ে ভজন করতে হবে, এই লক্ষ্য নিয়ে ভজন করতে হবে। লক্ষ্য যেন একই হয়, তার কাছে পৌঁছানো, তার কাছে ফিরে যাওয়া। এই পর্যন্তই। সবাই ভালো থাকুন। জয় গুরুদেব, জয় রাধারানী।